বন্ধুরা, শুভ বিবাহ ধারাবাহিকের আজকের এপিসোডে দেখানো হয়েছে গুন্ডারা অশ্মির সাথে অত্যন্ত দুর্ব্যবহার করে। অশ্মিকে নাচ গান করতে বলে। অশ্মি বলে, ঠিক আছে, আমার বাঁধন খুলে দাও, তোমরা যা বলবে আমি তাই করব। যদিও একজন গুন্ডা বলে, ও কিন্তু পুলিশ অফিসার, ওকে এইভাবে ছাড়াটা ঠিক হবে না। আরেকজন বলে, আরে ও পুলিশ অফিসার হলেও ও একজন মেয়ে, আর আমরা দুজন ছেলে, বাহিরেও আরেকজন লোক আছে, মোট আমরা তিনজন, ও আমাদের কিছুই করতে পারবে না। এরপরেই তারা অশ্মির বাঁধন খুলে দেয়। গুন্ডারা গান বাজায় আর অশ্মি নাচ করে। নাচ করতে করতেই অশ্মি হঠাৎ করে বন্দুক তুলে একজনের মাথায় তাক করে। পিছন থেকে আরেকজন গুন্ডা অশ্মির হাতে বাড়ি মারতেই অশ্মির হাত থেকে বন্দুক পড়ে যায়। অশ্মি আবারও গুন্ডাদের জালে ফেসে যায়। গুন্ডারা আবারও অশ্মিকে বেঁধে ফেলে। এদিকে তেজ, সুধা, ঝিনুক, সমুদ্র, জ্যোৎস্নাদি সকলে সেই ডেরায় উপস্থিত। তেজ বলে, আমি ভেতরটা দেখে আসছি। সুধা বলে, না মিস্টার বসু মল্লিক, আপনাকে একা যেতে দেব না, আমরা সবাই যাব। তেজ বলে, কিন্তু সবাই গেলে যদি ওরা বাহির থেকে আমাদের ঘেরাও করে নেয় তখন কি হবে? সমুদ্র বলে, দাদাভাই তোরা ভেতরে যা, আমি এখানে পাহারায় আছি, তেমন কিছু দেখলে আমি তোদের ডাক দেব। এরপরেই সমুদ্র বাহিরে পাহারায় থাকে। তেজ, সুধা, ঝিনুক, জ্যোৎস্নাদি ওরা ভেতরে যায়। অসহায় সাজার অভিনয় করে তেজ সুধা গুন্ডাদের কাছ থেকে আজ রাত আশ্রয় চায়। গুন্ডারা নাচের দল ভেবে আশ্রয় দিতে রাজি হয়। একজনের মনে খটকা লাগে, এতগুলো মানুষকে এই রাতে আশ্রয় দেওয়া কি ঠিক হলো? আরেকজন বলে, আরে ওস্তাদ দেখুন না, ওদের সাথে তিনজন মেয়ে আছে, আমাদের রাতটা খুব মজায় কাটবে। এইভাবে সুধাদের আশ্রয় দিতে রাজি হয়। আর এরপরে দেখানো হয় গুন্ডারা গান বাজায় আর সুধারা নাচ করে। নাচ করতে করতেই সুধা একজন গুন্ডার মাথায় বন্দুক তাক করে আর সকলে ভীষণ ঘাবড়ে যায়। এদিকে দেখানো হয় মেকআপ আর্টিস্ট ইমনকে মেকআপ করাচ্ছে, আর এদিকে ইমন তো একবার ঘর বাথরুম করছে, অন্যদিকে ইমনের মা সার্থক, সার্থকের মা চারজনের অবস্থায় নাজেহাল। একবার বাথরুমে যাচ্ছে তো আরেকবার ঘরে আসছে। সুধা তাদের শরবতের সাথে ঝিনুককে দিয়ে জোলাপ মিশিয়েছিল, আর সেই জোলাপ খাওয়ার কারণেই আজ এদের অবস্থা এমন। সার্থকের মনে খটকা লাগে, আমাদের সকলের শরীর একসাথে কি করে খারাপ হতে পারে? তবে কি এটাও সুধার কোনো প্ল্যান? চারজনকে নিয়ে হাস্যকর মোমেন্টের সৃষ্টি হয়। ছোটকা সকলের জন্য ঔষধ নিয়ে আসে। সার্থক একসাথে অনেকগুলো ঔষধ খায়, কারণ সার্থক ইতিমধ্যেই বুঝতে পেরেছে এই অসুস্থ হওয়া সবটাই সুধার পরিকল্পনা। সুধা নিশ্চয়ই কোনো প্ল্যান করছে, সেই জন্যই সার্থক এতগুলো ঔষধ খায় যাতে করে তাড়াতাড়ি সুস্থ হতে পারে। সার্থক বর বেশি রেডি হয় আর মনে মনে ভাবতে থাকে, সুধা আজকের পর থেকে তুমি একেবারে আমার হাতের মুঠোয় আসবে, এই আংটির কোনো প্রয়োজন নেই, আজ তো সুধা আমাকে নতুন আংটি পরাবে। এই বলে সার্থক নিজের হাতের আংটি খুলতে চায়। আংটিটা এতটাই টাইট যে সার্থক বারবার চেষ্টা করার পরেও খুলতে পারছিল না।
এরপরে জোরে টান দিতেই আংটিটা পড়ে যায় আর আংটির ভেতরে থাকা চিপ রেকর্ডার বেরিয়ে আসে।
সে।
সার্থক মনে মনে ভাবতে থাকে, আরে এটা তো চিপ রেকর্ডার, তার মানে ওই পুলিশ অফিসার অশ্মি আর ওই সুধা এইভাবে আমার উপর নজর রাখছিল। না না, ওই পুলিশকে কিছুতেই আর বাঁচিয়ে রাখা যাবে না। এরপরেই সার্থক তার ডেরায় থাকা গুন্ডাদের ফোন করে। এদিকে সুধারা তো গুন্ডাদের অবস্থা নাজেহাল করেছে। অশ্মি, ঝিনুক, জ্যোৎস্নাদি সকলে মিলে দুজন গুন্ডাকে বেঁধে রেখেছে, আর অন্যদিকে ঝিনুক গিয়ে আরেকজন গুন্ডাকে কারেন্ট শক দিয়েছে, সে তো কারেন্ট শক খেয়ে অজ্ঞান হয়ে পড়ে আছে। এদিকে অশ্মি সুধাকে বলে, আমার মনে হয় এখানে আরও একজন আছে। সুধা বলে, আরও একজন? অশ্মি বলে, হ্যাঁ, গুন্ডারা বলছিল আমাদের দুজনকে আজ রাতে সরিয়ে দেবে, তাই আমার মনে হয় এখানে আরও একজন আছে।
সে।
সুধা বলে, তোমরা এদিকটাই সামলাও, আমি বরং দেখি আরেকজন কে আছে। এরপরে তেজ সুধা পুরো গোডাউন তন্ন তন্ন করে খোঁজার পরে দেখতে পাই রিপোর্টার দিয়া। সেদিন রাতে সার্থকই দিয়াকে এখানে কিডন্যাপ করে এনেছে। সুধা আর তেজ দুজনেই বুঝতে পারে তার মানে ফ্যাক্টরির বিষক্রিয়া সবটাই সার্থকের প্ল্যান। সুধা দিয়ার বাঁধন খুলে দেয়। দিয়া বলে, সুধা আজ তোমরা এখানে না এলে আমি হয়তো বাঁচতে পারতাম না, ওরা আমার ওপর প্রচণ্ড নির্যাতন করেছে। সুধা বলে, দিয়া তুমি একদম ভেবো না, সার্থক তার পাপের শাস্তি পাবে, আমি নিজে সার্থককে তার অন্যায়ের শাস্তি দেব, এসো। এ বলে দিয়াকে ধরে ধরে তুলে নিয়ে আসে সার্থক আর তেজ। তেজ সুধা দিয়াকে ওখান থেকে নিয়ে আসে। তখনই একজন গুন্ডার ফোন বেজে ওঠে, সার্থক কল করেছে। অশ্মি বলে, সুধা এই দেখো একজনের ফোন বেজে উঠেছে। সুধা বলে, ফোনটা স্পিকারে দিয়ে ওর কানে ধরো। এরপরে গুন্ডা সার্থকের সাথে কথা বলে। গুন্ডাটি বলে, হ্যাঁ বস, সবকিছু ঠিক আছে। সার্থক বলে, ওই পুলিশ অফিসারকে এখান থেকে নিয়ে যাও, ওকে গুম করে দাও। আর এই কথা শুনে সুধারা সবাই অবাক হয়ে যায়। সার্থক আরো বলে, ওই সুধা আমার আংটিতে চিপ রেকর্ডার রেখেছিল, ও সব প্ল্যান বুঝতে পেরেছে আর আমিও বুঝতে পেরেছি ওদের ষড়যন্ত্র, তাই ওই পুলিশ অফিসারকে আর রাখা যাবে না, ওকে সরিয়ে ফেলো। একথা শুনে সুধা মনে মনে ভাবতে থাকে, সার্থক চ্যাটার্জি তুমি সত্যিটা জানতে জানতে অনেকটা দেরি করে ফেলেছ, আর আমরাও আসল সত্যির দোরগোড়ায় পৌঁছে গেছি। আগামী পর্বে দেখানো হবে সুধা তেজকে বলে, মিস্টার বসু মল্লিক, আমার বিশ্বাস অনিকেত ওরফে সার্থকই আপনার অ্যাক্সিডেন্ট করিয়েছিল। তেজ বলে, আমার মনে হয় এস আর সিং আসল সত্যিটা বলতে পারবে, আর উনিও এর সাথে জড়িত। এরপরে দেখানো হয় তেজ আর সুধা এস আর সিং এর ঠিকানায় চলে আসে। তো বন্ধুরা, তেজ আর সুধা কি জানতে পারবে সার্থক কি আসলে এস আর সিং? অন্যদিকে বসু মল্লিক বাড়িতে জোড়া বিয়ের সময় উপস্থিত। কি হতে চলেছে সার্থক সুধার বিয়ের মণ্ডপে? পরবর্তী আপডেট পেতে আমাদের সাথেই থেকো। ধন্যবাদ সবাইকে।